গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমার পুরো ভিডিওটার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক অনুরোধ রইল। জানো তো বন্ধুরা, কালকে রাত্রে হালকা করে একটু বৃষ্টি এসেছিল। বারান্দার অবস্থা সকালবেলা যা তা হয়ে আছে। বারান্দার টিনগুলি প্রায় অনেকটাই ভাঙা, বৃষ্টির জল পড়ে, আর বৃষ্টির জলের ছিটার সঙ্গে কিন্তু অনেকটা বালুও বারান্দায় উঠেছে। তো যেহেতু সকালবেলা ঘর দরজায় জল দিতেই হবে, ভাবলাম পুরোটা বারান্দায় আগে মুছে নিই, কেননা এই বারান্দায় এসে পা রাখলেই বালু একদম কিচিরমিচির করে। আর মেয়েটাও যখন উঠেনি, আগে আমি বারান্দাটাই মুছে তারপর সমস্ত কাজ করব। বেলাটা তো প্রায় অনেকই হয়ে গেছে, জানো তো, এখনও রান্না বসাইনি। তো ঘরে এসেই আগে কিন্তু আমি শীতলটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ শীতলের ভিতরে তো চিকন চিকন কাটা থাকে, এরকম সিদ্ধ করে রান্না করলে কিন্তু বাড়ির সবাই খেতে পারে। বিশেষ করে মার জন্য এরকম করে রান্না করছি। তো আজকে একদম সিম্পলই দুই রকম রান্না হবে, পটল ভাজা আর হবে তোমার ঢেঁড়স দিয়ে আলু দিয়ে পাতলা করে একটু শুটকির ঝোল করব। আজকে না ডালটা ফুরিয়ে গেছে ঘরে, তাই শুটকির ঝোল করব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি একটুখানিও আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ জানাই। ওদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু জল এসেছে, তাই আমি সমস্ত দিকে এক এক করে জল নিয়ে কিন্তু রেখে দিচ্ছি। জল নেওয়ার আগেই কিন্তু আমার তরকারি হয়ে গেছিলো। ভাতটা রান্না করেছিলাম না, কারণ কালকে রাত্রে অনেকটা ভাত ছিল। তো এখন এসে দেখলাম যে যত বেলা হচ্ছে ততই কিন্তু ভাতগুলি ঘেমে যাচ্ছে। তো এই গরমের দিন তো ভাত তো ঘেমেই যাবে। তো ওই ভাতগুলিকে জল দিয়ে দিলাম, আমি খেয়ে নেব। আর এখন একটু ভাত রান্না করে নিলাম রাতের বোঝ একদম মা আর তোমাদের দাদার জন্য। সারাদিনে পরিশ্রম করে আসবে, যদি এরকম ঘামা ভাত দিই নিজেরই তো কেমন লাগে, তাই না বলো? চলো রান্নাঘরের কাজ করতে করতে একটা সুন্দর কমেন্ট পড়ি। কালকের ভিডিওতে কমেন্ট করেছে সুমিত্রা লাইফস্টাইল থেকে একজন দিদিভাই, বোন আমার পাশে থেকো একটু প্লিজ। অবশ্যই বোন, একে অপরের পাশে না থাকলে কোনোদিনই আমরা সামনে এগিয়ে যেতে পারবো না, আর আমাদের একটু একটু করে স্বপ্ন দেখাগুলিও পূরণ করতে পারবো না। আর অবশ্যই ভালোবাসা না থাকলে কোনোদিনই স্বপ্ন পূরণ হবে না।
আমরা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছি, নতুন ইউটিউবার, আমাদেরকে কিন্তু বড় বড় ইউটিউবাররা এসে সাহায্য করবে না। আমাদের নতুনরাই নতুনদেরকে সাহায্য করে, সাপোর্ট করে এগিয়ে যেতে হবে। আর কারণ জানো তো, একা কোনো দিনই বড় হওয়া যায় না, একে অপরের অবশ্যই পাশে থাকা খুবই দরকার। সুমিত্রা দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের সমস্ত কিছু আমি মুছে নিয়েছি। এখন কিন্তু গ্যাসটা মুছে চলে আসলাম মেয়েকে খাওয়াতে। দেখতে পাচ্ছ পিছনে খাটের সমস্ত কিছু কিন্তু আমি রোদ্রে দিয়ে দিয়েছি। বললামই তো, মেয়েটা কিন্তু এখন আমার বিছানায় হিসু করে। কালকে রাতে না দুইবার করে হিসু করে দিয়েছে, তাই কিন্তু একদম তুষক থেকে শুরু করে সমস্তটাই রোদ্রে দিয়ে দিয়েছি। মেয়েকে খাওয়ানোর পর কিন্তু আর একটু রেস্ট করিনি। সকালবেলা তো দেখতেই পেলে বারান্দাটা মুছে নিয়েছিলাম, তবে ঘরগুলি আর মোছা হয়নি। তো এখন কিন্তু মেয়েকে খাইয়ে নিয়েছি, ঘরগুলি মুছে মেয়েকে স্নান করাবো। ঘর যেহেতু মুছবই, ভাবলাম খাটের নিচটাকেও ভালো করে একটু পরিষ্কার করে নিই। মেয়েটার অবস্থা দেখছো, জল পেলে আর সরতেই চায় না। তো খাটের নিচে কিন্তু ভালো করে জল দিয়ে নারকেল যে শোলাগুলি থাকে না, নারকেলের শোলার ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এটা কিন্তু ঘর ঝাড়ু, উঠান ঝাড়ু নয়, অবশ্যই উঠান ঝাড়ু ঘরে আনবো না। এই ঝাড়ুটা দিয়ে যখন বারান্দাতে মেয়েটা জল ফেলে বা বৃষ্টি আসলে জল পড়ে, এই বারান্দায় কিন্তু এই ঝাড়ুটা দিয়ে আমি পরিষ্কার করি। এটা দিয়েই খাটের নিচটা পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। আর শোকেসগুলিতে যে পরিমাণ ধুলো ময়লা পড়ে, প্রত্যেক দিন না মুছলেও কিন্তু দুদিন পর পরে মোছার চেষ্টা করি। এখন যেহেতু ঘরটা মুছছি, তাই ভালো জল দিয়ে কিন্তু আমি আগে শোকেসগুলি মুছে নিলাম একটু করে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত কিন্তু নিজের জন্য সময় বের করা অনেকটা কষ্টকর। সকালবেলাটা কিন্তু আমার জ্বরের গতিতে প্রত্যেকটা দিন কেটে যায়। তো এখন কিন্তু মেয়েকে স্নান করানোর পর মেয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে ঠাম্মার সঙ্গে ঘুরতে। এখন কিন্তু বিকেলবেলা প্রায় সাড়ে তিনটা বাজে। ছাগলটা না হঠাৎ করে ডাকতে ডাকতে বাড়িতে আসলো, হয়তো জল খাবে, কিন্তু জল দিলাম না, একটুও জল খায়নি। হয়তো বাচ্চাটাকে খুঁজে পাচ্ছে না, তাই এসেছে আর কি দেখতে। সকাল ছয়টা থেকে দুপুর একটার মধ্যে কিন্তু আমার সংসারের সমস্ত কাজ হয়ে যায়। আর রাতের জন্য কোনো কাজ থাকে না, বিকেলের জন্য টুকটাক থাকে আর কি। আর রান্না তো আমি সকালবেলা একবারই করে নিই। জানো তো বন্ধুরা, এরপরে আর কোনো ভিডিওই করিনি, জানি না কেন। তো চলো এতটুকুই থাকবে আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো সবাই। বিকেলে একটু ঘোরাঘুরি করতে বেরোলাম। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।